আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, মানবিকের যারা আছো তারা প্রায় আজকে রাত নিয়ে বলবো 9 দিনের মতো বন্ধ পেয়েছো, 9 রাত 8 দিন। আগাম 13 তারিখে পরীক্ষা, হয়তো আর কিছুদিন পরে যারা কমার্সের আছো তারাও পাবা, তারপরে গিয়ে সায়েন্সের স্টুডেন্টরা তোমার বন্ধ পাবে। অর্থাৎ সবাই কম বেশি মিলে মানে 4 দিন 5 রাত সবচেয়ে কম যারা পাবে তারা। মানবিকের স্টুডেন্টরা সবচেয়ে বেশি বন্ধ পাচ্ছ, মানে এটা শেষ করার জন্য বাংলা দ্বিতীয় পত্রটা। তো আমি বলবো যে কোনো দিন বাংলা দ্বিতীয় পত্র বই টাচও করো নাই, সেও একটা ভালো করার সুযোগ আছে। তুমি যদি সুযোগটাকে কাজে লাগাও, তুমি যদি মনে করো বন্ধ আছে, ওকে ঠিক আছে আমি একটু আরামায়েশ করি, তাহলে আমার কিছুই বলার নেই। আর যারা মনে করো বাংলা প্রথম পত্র একটা খারাপ রেজাল্ট করেছো, এখন তুমি সেটা থেকে বের হতে চাও এবং তুমি মনে করছো যে তোমাকে যে কোনো মূল্যে একটা ভালো রেজাল্ট ধরে রাখতে হবে, অথবা যারা এ প্লাসের স্বপ্ন দেখেছো, বাংলা প্রথম পত্র এমসিকিউ অনেকেরই খারাপ হয়েছে, এটা আমরা সবাই জানি প্রথম পত্র পরীক্ষার দিন। তো যাদের খারাপ হয়েছে তারা কিন্তু চাইলে এটা দিয়ে রিকভার করতে পারো। অর্থাৎ তুমি যদি এখানে 90-95 একটা পাওয়ার সুযোগ আছে, যদি পায়া যাও তাহলে ওই গ্যাপটা পূরণ হয়ে তোমার কিন্তু একটা নিশ্চিতভাবে এ প্লাস তুমি পায়া যাবা, অর্থাৎ কোনোভাবে এ প্লাস মিস হবে না। যারা স্বপ্ন দেখছো আর যারা ফেল করবা, এমন অনেক স্টুডেন্ট আছে না 5টা 6টা এমসিকিউ হয়েছে বা 9টা হয়েছে 8টা হয়েছে, তাদের কিন্তু একটা সুযোগ আছে। কারণ বাংলা দ্বিতীয় পত্র প্রথম পত্র 2টা এমসিকিউ মিলে তুমি পাশ করতে পারবা, আবার দুইটারই সিকিউ সিকিউ পার্ট মিলে তুমি পাশ করতে পারবা। অর্থাৎ ওইটাতে যদি কোনো কারণে খারাপ করে থাকো, এটাতে ভালো করলে একটা ভালো করার সুযোগ আছে। চলো আমি তোমাকে দেখাবো কি সেই টেকনিক যেটা দিয়ে তুমি এমসিকিউতে 30-এ 30 পাওয়া যাবা। ঠিক আছে, দেখো আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব শব্দের শ্রেণী বিভাগ নিয়ে, পরিচ্ছেদ 17। এখান থেকে একটা এমসিকিউ তুমি কমন পাবা। ঠিক আছে, আমাদের সবচেয়ে বেশি যেখান থেকে প্রশ্ন আসে সেগুলো হচ্ছে এই যে আরবি শব্দ কোনটা, ফার্সি শব্দ কোনটা বা পর্তুগিজ শব্দ কোনটা, এই টাইপের প্রশ্ন আসে। তো আমি একটু পড়ি চলো তোমাদের জন্য, মানে এটা হচ্ছে গদবাঁধা পড়াশোনা, কিন্তু আমি তোমাকে টেকনিকটা একটু পরে বলছি। আরবি শব্দ হচ্ছে আল্লাহ, হারাম, হালাল, হজ, জাকাত, ঈদ, উকিল, কলম, নগদ, বাকি, আদালত ইত্যাদি। তুমি অনেকক্ষণ পড়লা, তুমি খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং খুবই ভালো স্টুডেন্ট। তো তুমি কি করলা, ধুমচে পড়ে গেলা, আল্লাহ, হারাম, হালাল, হজ, জাকাত, ঈদ এরকম করে করে অনেকটা পড়লা। এরপরে ফার্সি শব্দগুলো পড়লা, খোদা, দুজখ, নামাজ, রোজা, চশমা, তারিখ, তোষক, দোকান, কারখানা, আমদানি, জানোয়ার ইত্যাদি। ভালো কথা। এখন তুমি যেটা পড়লা, তো এইটা পড়া এখন এগুলো পড়লা, পড়ার পরে এখন তুমি এমসিকিউ সমাধানে গেলা। তো এমসিকিউ সমাধান যখন তুমি যাবা, এখন তুমি দেখো এখানে আল্লাহ আরবি শব্দ হলে খোদা কোন শব্দ। এখন তুমি এতগুলো পড়েছো, আবার হালাল কোন ভাষার শব্দ, ফার্সি, ইংরেজি, আরবি, পর্তুগিজ। আচ্ছা, আরবি আর ফার্সি এই দুটার মাঝে একটু কনফিউশন, এটা কি আরবি আচ্ছা নাকি ফার্সি? আবার আরেকটা ব্যাপার আছে, খোদা শব্দটা কি কি পড়লাম, মানে এই যে একটা ব্যাপার আমি তোমাকে একটু বুঝাই এখানে। ঈদ যেন কোন ভাষার শব্দ পড়লাম, কলম, এটা কি ফার্সি শব্দ নাকি আরবি শব্দ? এই যে একটা কনফিউশন, তুমি কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুমি কিন্তু মুখস্থ করেছো, কিন্তু আরবিতে পড়েছে নাকি ফার্সিতে পড়েছে এটা তুমি মনে করতে পারছো না। এটা স্বাভাবিক ঘটনা। তুমি যদি গদবাঁধা পড়াশোনা করো এবং ট্রিকি না হও, কৌশলী না হও, পরিশ্রম কিন্তু দেয়াল ধাক্কালেও হয়, কৌশলী হয়ে যারা পরিশ্রম করে তারাই জীবনে কিছু করতে পারে। তুমি এটা ভুলে যাবে, এটা স্বাভাবিক। আমি নিজেও এটা ভুলে গেছি। এখন উপায় কি? এখন উপায় হচ্ছে আমাদেরকে ট্রিকি হইতে হবে, অর্থাৎ টেকনিক আমাদেরকে ইউজ করতে হবে। তো সেই টেকনিক কি? চলো আমি তোমাদের সাথে টেকনিকটা একটু শেয়ার করি। টেকনিকটা হচ্ছে এরকম, যদি তোমাকে আমি কিছু গল্পের মাধ্যমে সুন্দর করে জিনিসগুলিকে উপস্থাপন করি, তুমি এটা জীবনেও ভুলবা না। চলো সেই গল্পটা কি একটু দেখি। যেমন আরবি শব্দ, আরবি ভাষায় আল্লাহ বলেছেন। আমি যেহেতু আরবি শব্দটা, আরবি শব্দ এটা আনার জন্য আমি এভাবে বলেছি। আরবি ভাষায় আল্লাহ বলেছেন, মানে আল্লাহ শব্দটা হচ্ছে আরবি। ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া খাবে, না হয় হজ জাকাত কবুল হবে না। এটা আমি গল্পটা আমার মতো করে তৈরি করেছি, একদম মজার একটা গল্প। কারণ কি, কেন হারাম হারাম জেনে খাইতে হবে, কেন হজ জাকাত কবুল হবে না, একটা কারণ আছে। কারণ আল্লাহর আদালতের উকিল সাহেব নগদ বাকির হিসাব দেখবেন না, তিনি সঠিক তারিখে কলমের খোঁচা ঠিকই দিবেন। খেয়াল করো, তার মানে গল্পটা যদি তোমার জানা থাকে তুমি কিন্তু একবারের বেশি দুইবার পড়া লাগতেছে না। আরবি ভাষায় আল্লাহ বলেছেন ঈদের দিন হালাল হারাম জেনে হালুয়া খাবে। কেন খাবে? কারণ হচ্ছে কি, না হয় হজ জাকাত কবুল হবে না। কারণটা কি? কারণ আল্লাহর আদালতের উকিল সাহেব নগদ বাকির হিসাব দেখবেন না, তিনি সঠিক তারিখে কলমের খোঁচা ঠিকই দিবেন। তাহলে ঈদের দিন, ঈদ, হালাল হারাম, এই যে শব্দগুলো আল্লাহ বলেছেন, এই পুরোটা লাইন যখন তুমি একবারে তোমার মনে থাকবে, তাহলে আরে হালাল, ঈদের দিন আল্লাহ বলেছেন হালাল হারাম জেনে, তার মানে ঈদের দিন, মানে যদি তোমাকে বলি আরবি ভাষায় আল্লাহ বলেছেন, তাহলে এই যে হালাল আর এই যে হারাম, এই শব্দটা কি? হালাল হারাম শব্দটা আরবি শব্দ। ওকে, কিভাবে পাওয়া গেলাম দেখো আমি এই যে এখান থেকে, তাহলে এই যে হালাল কোন ভাষার শব্দ, আরবি না ফার্সি, আমার যে প্যাচ লেগে গেছিল, এখন এই যে আমি টেকনিক্যাল ভাবে যে শিখলাম, একটা কৌশলী হইলাম, তাহলে আমরা কি শিখলাম? আরবি ভাষায় আল্লাহ বলেছেন ঈদের দিন বা হালাল হারাম জেনেই ঈদের দিন হালুয়া খাইতে হবে। তাহলে এই যে হালাল হারাম আরবি ভাষায় বলেছেন, তাহলে আরবি শব্দই হচ্ছে হালাল, ঠিক আছে? তাহলে আল্লাহ বলেছেন, আল্লাহ যদি আরবি শব্দ হয় তাহলে খোদা হচ্ছে ফার্সি শব্দ। এই যে শিখে গেলাম আমরা, ঠিক আছে? এখন যদি আমরা আসি ফার্সি শব্দ, ফার্সি ভাষায় খোদা বলেছেন, তাহলে খোদা শব্দটা ফার্সি, আল্লাহ শব্দটা আরবি, মনে থাকবে? তাহলে ফার্সি ভাষায় খোদা বলেছেন যারা রোজা নামাজ পড়বে না তারা দোজকের আগুনে জ্বলবে। আমি যেগুলো হাইলাইট করেছি, আমি আমার প্রয়োজনে গল্পটাকে কিছু বাড়তি শব্দ এনেছি গল্পটাকে গল্প বানানোর জন্য এগুলো দিয়ে, কিন্তু নর্মালি যেগুলোকে আমি হাইলাইট করেছি ওই জিনিসগুলোই হচ্ছে তোমার আরবি শব্দ বা ফার্সি শব্দ, ঠিক আছে? তাহলে ফার্সি ভাষায়, ফার্সি মানে একটা ভাষার নাম, খোদা, রোজা, নামাজ, দোজক, এই শব্দগুলো ফার্সি ভাষার শব্দ। তাহলে ফার্সি ভাষায় খোদা বলেছেন যারা রোজা নামাজ পড়বে না তারা দোজকের আগুনে জ্বলবে। তাহলে দোজক শব্দটা কি তোমার মনে পড়বে? ফার্সি ভাষায় খোদা বলেছেন যারা নামাজ রোজা পড়বে না তারা দোজকের আগুনে জ্বলবে। ইয়েস, দোজক শব্দটা হচ্ছে কি? ফার্সি শব্দ। এখন ফার্সি মানে অনেকে ভাবে যে এটা বুঝি ফার্সি আর ফ্রেঞ্চ দুইটা শব্দের মাঝে কিন্তু পার্থক্য আছে। ফার্সি আর ফরাসি খেয়াল করো, ফার্সি ফরাসি, ফরাসি মানে হচ্ছে ফ্রেঞ্চ, যেটা ফ্রেঞ্চ ভাষা, হ্যাঁ ফ্রান্স বলি আমরা যেটাকে। আর ফার্সি মনে রেখো, ফার্সি ফা আকার আগে, ফার্সি শব্দটা এসেছে পার্সি শব্দ থেকে উদ্ভূত হয়েছে। পার্সি মানে পারস্য দেশ, পারস্য দেশ হচ্ছে বর্তমান ইরান, মনে থাকবে এইভাবে যদি পড়ো, ফার্সি পার্সি। কিন্তু ফরাসি মানে কিন্তু পার্সি না, ফরাসি আর এটা ফার্সি মানে পার্সি, আর ফরাসি মানে ফ্রান্স, বর্তমান যে ফ্রান্স দেশ ওটা কি ফরাসি বলে, ঠিক আছে? তাহলে ওইভাবে করে ফ্রান্স শব্দ আছে, ওটা আলাদা। এদিকে একজন চশমা কিনতে গিয়ে দোকানের সামনে জানোয়ার দেখে ভয়ে ইরানের কারখানা থেকে তোষক আমদানি করে ফিরে এসেছে। আমদানি মানে তো সাধারণত বিদেশ থেকে আনা হয়, তাহলে ইরান একটা দেশ, তাহলে ইরান মানেই তো ওই যে ফার্সিটাকে ইরান বলেছি, একটু ব্যতিক্রম তোমার জানার জন্য। তার মানে ফার্সি শব্দটা পার্সি থেকে এসেছে, পার্সি মানে পারস্য, পারস্য মানে বর্তমান ইরান, ঠিক আছে? তাহলে কি দিক আমি গল্প মিলাইছি আর কি, প্রত্যেকটা শব্দ আনার জন্য আমার যা মনে হয়েছে, তুমি যদি আমার চেয়ে বেটার পারো তোমার জন্য শুভকামনা থাকবে। এদিকে একজন চশমা কিনতে গিয়ে দোকানের সামনে জানোয়ার দেখে ভয়ে ইরানের কারখানা থেকে তোষক আমদানি করে ফিরে এসেছে। ওকে, চলো আমরা একটু এটাও প্র্যাকটিসে চলে যাই। যেমন এখানে হচ্ছে ঈদ কোন ভাষার শব্দ, তাহলে আমরা আগে পড়েছি কি আরবি ভাষায় আল্লাহ বলেছেন হারাম হালাল জেনে ঈদের দিন হালুয়া খাবে, তাহলে আরবি ভাষায় আল্লাহ বলেছেন, তাহলে ঈদ মানে হচ্ছে আরবি শব্দ। এই যে কলম শব্দটা শিখেছি, এটা কি দিয়ে শিখলাম? কেন আল্লাহ কেন বলেছেন হারাম হালাল জেনে হালুয়া খেতে হবে, না হয় তোমাদের কি হবে না, তোমার নাম হজ জাকাত কবুল হবে না, ঠিক আছে? তাহলে হজ জাকাত যদি তোমার কবুল না হয় তাহলে কি হবে? কারণটা কি? কারণ আল্লাহর আদালতে উকিল সাহেব সঠিক তারিখে ঠিকই কলমের খোঁচা দিবেন। তাহলে কলম কথাটা কোত্থেকে আসছে? আরবি শব্দটার গল্পটার মধ্যে আছে, তাহলে এই কলম হচ্ছে আরবি ভাষার শব্দ, ঠিক আছে? তাহলে আল্লাহ কি করবেন না, নগদ বাকির কোনো হিসাব দেখবেন না, কলমের খোঁচা ঠিক মতো দিয়ে দিবে। তাহলে যে বাকি শব্দটা, এটাও কি আরবি শব্দ। এই যে আমি তোমাকে এভাবে শিখাচ্ছি, এটা হচ্ছে টেকনিক ভাবে তোমার শিখা, আর অসাধারণ মনে রাখা যায়, ভুল হওয়ার বিন্দুমাত্র চান্স নেই। কিন্তু মুখস্থ করলে না বুঝে জীবনও পারবা না। শোনো, এটা হচ্ছে একটা বিদঘুটে বাংলা প্রথম পত্র, যদিও একটা গল্প থাকে, ক্যারেক্টার থাকে, কিছু সুন্দর এখানে চরিত্র থাকে, একটা মানে ভালো লাগার মতো একটা বিষয় থাকে, যদিও কিছু বিষয় আছে, হয় কোনো একটা গল্প, একটা প্রবন্ধ, যাই হোক একটা কিছু একটা নিয়ে। কিন্তু এই বাংলা দ্বিতীয় পত্র তো কিছুই নেই, একে তো মজা লাগে না, তার উপর জীবনও নিজে পড়ো নাই, স্কুলেও ওইভাবে পড়ায় না, কেউ এটাকে গুরুত্ব দেয় না। মনে মানে একদম মন থেকে বলো, বুকে হাত দিয়ে বলো, এই পরীক্ষার আগে এই বইটা কবে ধরছিলা লাস্ট, কিভাবে পড়েছিলা? মজা করে পড়ো নাই। তার মানে বাংলা দ্বিতীয় পত্র মজা পাইতে হবে। যদি মজা পাও তাইলে না তুমি ভালো কিছু করতে পারবা। যদি মনে করো এইভাবে করে শিখতে চাও, এই জাস্ট তোমার যতগুলো এখানে 46টা পরিচ্ছেদ আছে, টোটাল মাত্র 10টা ক্লাসের মাধ্যমে আমি এটা শেষ করেছি। এই 8 দিনে তুমি এটাকে 4বার রিভিশন দিতে পারবা, মাত্র 10টা রেকর্ড ক্লাস, 490 টাকায়, মানে অসাধারণভাবে তুমি করতে পারবা।
যারা ক্লাস করতে চাও না, আমার একটা 6 পৃষ্ঠার নোট আছে, জাস্ট এনাফ, তোমার জীবন বদলে দিবে। 6 পৃষ্ঠার নোট থেকে তুমি 22 থেকে 24টা কমন পাইবা। আমি চ্যালেঞ্জ করছি, যদি কমন না পাও এই ভিডিওর নিচে কমেন্ট করে আসা, বলবা যে ম্যাম কমন পাইনি। আর কমন পাইলে তো তুমি আমার নিশ্চয়ই শত্রু না। ভালো যদি হয়, মাদ্রাসার স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে 30-এ 30 কমন পেয়েছে, তাহলে তুমি কেন পাবে না? মাদ্রাসার স্টুডেন্টদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে, আমার এই সাজেশন ফলো করে কিন্তু ভালো করেছে। সো আমার যত মডেল টেস্ট গিয়েছে, যত স্কুলে পরীক্ষা গিয়েছে, আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা বাচ্চা ভালো করেছে। ভরসা করো, নিশ্চয়ই ভালো কিছু হবে, ঠিক আছে? তার মানে টেকনিক ইউজ করতে হবে। এখানে আমি খুব সুন্দর করে এগুলো শিখেছি। দুজক শব্দটা কোত্থেকে আসছে আমরা জানি কি, দুজকের আগুনে জ্বলতে হবে যারা নামাজ রোজা পড়বে না, ফার্সি ভাষায় খোদা বলেছেন। তাহলে এই যে দোজক শব্দটা ফার্সি ভাষার, তাহলে হারাম শব্দটা কি? এটা হচ্ছে আরবি ভাষার, ঠিক আছে? ওই যে হারাম হালাল চিনি, ঈদের দিন হালুয়া খাইতে হবে, তাহলে এটা হচ্ছে এটা, ঠিক আছে? আর এই যে হজ জাকাত আরবি শব্দ, তাহলে তারিখ কোন ভাষার শব্দ? তারিখও আরবি শব্দই। কেন? আমরা একটু দেখি। ও তারিখ হচ্ছে ইয়ার শব্দ, সরি, এটা হচ্ছে ফরাসি আর এটা হচ্ছে ফার্সি। হ্যাঁ, ফরাসি না, আমাদেরটা হবে কি ফার্সি। তারপরে আরও আছে, আমি একটু দেখব হিন্দি শব্দটা কি, আমি একটু তোমাদের জন্য এখানে আরও রেখেছি, একটু দেখাই। পর্তুগিজ শব্দ, এরকম করে আমি গল্প তৈরি করেছি তোমাদের জন্য। তুর্কি দারোগা চাকরকে চাকু দিয়ে কোপ মেরেছে। কোপ মানে তোপ, হ্যাঁ, মিলানোর জন্য এটা বলেছি। তাহলে তুর্কি দারোগা চাকরকে চাকু দিয়ে কোপ মেরেছে। তাহলে দেখো তো তুমি একটু এই জায়গাটার মধ্যে তুর্কি শব্দ কোনটি? দারোগা, হয়ে গেছে। এইভাবে করে শিখতে পারবা। আমাদের কোর্সে অসাধারণ আছে, 1200 MCQ practice করার জন্য আছে, 6 পৃষ্ঠার একটা নোট আছে, 10টা রেকর্ড ক্লাস আছে, তোমার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। শোনো, MCQতে যদি খারাপ করো তুমি কখনোই কোনোভাবেই তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা না। MCQতে 30 পাইলে ওদিক দিয়ে যদি তুমি 60 পাওয়া যাইতে পারো 70-এর মধ্যে 90 কিন্তু তোমার হয়ে গেল, বা 50ও যদি পাও তবুও কিন্তু তোমার একটা 80 পাওয়ার সম্ভাবনা আছে। সো এইটাতে অনেক অনেক ভালো করতে পারবা যদি তুমি বাংলা প্রথম পত্রের গ্যাপ পূরণ করতে চাইলে দ্বিতীয় পত্রকে অবহেলা মোটেও করো না। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।